হেদায়েতটা কি?
কি
এটা আমাদের জন্য কিসের কথা বলে?
কথা বলে
আপনি যদি বলেন হুজুর এক কথায় আপনি হেদায়েতটা বলে ফেলেন, এটা কি জিনিস, কোরআন আমাদেরকে কিসের হেদায়েতের কথা বলে?
আমাদেরকে কথা বলে।
তো আমি কোরআনে পাক থেকে আপনি এখন যে কথাগুলো বলবো সেটা আপনি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এটাই কোরআনের তালিমাত।
তো আমি থেকে তালিমাত
কোন নন মুসলিম যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি হাতে গুনে গুনে বলে দিতে পারবেন যে এটাই কোরআনের তালিমাত।
তালিমাত
সুতরাং আমরা এটা মুখস্থ করে ফেলবো।
করে ফেলবো।
হেদায়েত কি?
হেদায়েত কি
হেদায়েত হচ্ছে আপনি আল্লাহর ইবাদত করবেন।
হচ্ছে? করবেন,
লা তাদউ মা আল্লাহি ইলাহান আখারা ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহর ইবাদত না করলে আপনি লাঞ্ছিত হবেন।
লাঞ্ছিত হবেন,
আল্লাহর ইবাদত না করলে আপনি লাঞ্ছিত হবেন।
আপনি হবেন।
আল্লাহর ইবাদত কি?
ইবাদত কি
আল্লাহর ইবাদত হচ্ছে, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার নবী যেই শরীয়ত নিয়ে আমাদের কাছে এসেছে, আল মুহাফাজা আলা আমরি শরিয়া, অর্থাৎ আমার নবী যেই শরীয়ত নিয়ে আমাদের কাছে এসেছে সেই শরীয়তের রক্ষণাবেক্ষণকে বলে ইবাদত।
বলছেন? এসেছে শরিয়া এসেছে, বলে ইবাদত,
সেই শরীয়তের রক্ষণাবেক্ষণকে বলে ইবাদত।
ইবাদত, ইবাদত, ইবাদত,
নামাজ ইবাদত, যাকাত ইবাদত, মা বাবার প্রতি চেয়ে থাকা ইবাদত, মানুষকে সহযোগিতা ইবাদত, আরেকজনের গায়ে বৃষ্টি পড়ছে আপনার হাতে ছাতা আছে গিয়ে ছাতা ধরলেন ইবাদত, বাসে উঠেছেন হঠাৎ করে একজন মহিলা মানুষ উঠলেন তার জন্য সিট ছেড়ে দেওয়া ইবাদত, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটার সময় দেখেছেন রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, পিছনে যিনি আসছেন ওনার পায়ে লেগে যাবে, এটা ফেলে দিয়েছেন ইবাদত।
ইবাদত, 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 হাঁটছেন, ইবাদত।
আপনি বুঝতে পারছেন? আমি জাস্ট ইবাদতের এরিয়াগুলো আপনাদেরকে ধরে দিচ্ছি যে কি কি জিনিস আপনি যা কিছু করবেন জমিনের মধ্যে আপনি যে ধানের চারা লাগাচ্ছেন, জমিনের মধ্যে ধানের চারা লাগাচ্ছেন, এটাও ইবাদত আপনার নিয়তের উপর, আপনার নিয়তের উপর।
কিছু করবেন, লাগাচ্ছেন, আপনার নিয়তের।
তাইলে হেদায়েত কি?
হেদায়েত কি?
কোন হেদায়েত আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হচ্ছে, যেটা করলে আমরা দুনিয়ার জীবনেও আমাদের কোনো ভীতি থাকবে না, পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না, আশঙ্কা থাকবে না, দুঃখ থাকবে না, এবং কবরের জীবনেও থাকবে না, আখিরাতের জীবনেও থাকবে না।
করলে থাকবে না, থাকবে না।
নাম্বার ওয়ান কি জিনিস?
কি জিনিস?
এবাদত, আল্লাহর এবাদত। আল্লাহর এবাদত কি? আমার নবী যেই শরীয়ত নিয়ে এসেছেন সেই শরীয়তকে রক্ষণাবেক্ষণ করা, যা করতে বলেছেন করা, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, নাম্বার ওয়ান।
Number one.
Number two, মা বাবার প্রতি সদাচরণ করা, এহসান করা, মা বাবাকে সর্বোচ্চ সম্মান করা।
Number two, করা,
এটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যেই আয়াত আপনি পড়বেন প্রত্যেক আয়াতের মধ্যে আল্লাহ নিজের ইবাদতের পরে মা বাবার কথা বলেছেন।
আপনি পড়বেন কথা বলেছেন।
ওয়াইজ আখাযনা মিসাকা বনি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ইহসানা। এর পরবর্তীতে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যত জায়গায় আল্লাহ নিজের ইবাদতের কথা বলেছেন, প্রত্যেক জায়গায় মা বাবার প্রতি ইহসানের কথা বলেছেন। তাইলে হেদায়েত কোনটা? ইবাদত, মা বাবার প্রতি সম্মান। তৃতীয় জিনিস কি? তৃতীয় জিনিস হচ্ছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব মানুষ, এদেরকে সহযোগিতা করা আপনার সামর্থ্য অনুযায়ী। টাকা পয়সার সমর সব সময় না, আপনার জ্ঞান বুদ্ধি আছে, পরামর্শ দেন। আপনার কাছে অনেক মানুষ অনেক ধরনের সালাহিয়ত রাখে, যোগ্যতা রাখে, যার যাকে যে যোগ্যতা আল্লাহ দান করেছেন সেটা দিয়ে গরিব আত্মীয় স্বজন মানুষকে সহযোগিতা করা। Number three. Number four কি? নাম্বার ফোর হচ্ছে সমাজের মধ্যে অহংকার করে না চলা। সমাজের মধ্যে অহংকার, ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, অহংকার না করা। নাম্বার ফাইভ, কশিন কালেও, এটা আমি ইউথকে বিশেষ করে বলবো, আমরা জানি বেটা আমরা কিভাবে জীবন ধারণ করছি এখন, জীবনে কশিন কালেও অশ্লীলতার ত্রিসীমানার মধ্যে না যাওয়া। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? আমরা যারা অতিমাত্রায় অশ্লীলতার দিকে চলে যাচ্ছি, ঘরের মধ্যে মাথায় রাখবেন আমার মাও আছে, আমার বোনও আছে। আমি যখন অতিমাত্রায় অশ্লীল হব, এটা আপনারা আজকে বাসায় গিয়ে লিখে রাখবেন, অশ্লীলতা আপনার জিন্দেগিকে অস্থির করে ফেলবে, আপনি অস্থিরতা থেকে বাঁচতে পারবেন না। যত বেশি অশ্লীলতা থাকবে তত বেশি অস্থিরতা থাকবে।